বড় হয়ে গেলে নাবালিকা থেকে সাবালিকা হলে তাড়াতাড়ি মেয়েকে বিবাহের ব্যবস্থা করবে যদি তুমি বিবাহের ব্যবস্থা তাড়াতাড়ি না করো তাহলে পিতামাতা তুমি জেনে রেখো তোমার মেয়ে যদি ব্যবচার করে সমস্ত পাপ তোমার ঘাড়ে পড়বে মনে রাখবেন একজন ব্যাটা ছেলে একজন মেয়ে ছেলে জাহান নামাই যাবে চারজন পুরুষকে সর্বপ্রথম জাননামায় ঢোকাবে এক নাম্বার তার বাপ দু নাম্বার তার ভাই বা দাদা তিন নাম্বার তার স্বামী চার নাম্বার তার পেটের ছেলে এই চারজনের বাইরে কেউ আছেন কেউ নেই এজন্য অনুরোধ করে আপনাদের বলে যাচ্ছি এ দায়িত্বটুকু পালন করুন পেটে ধরলে মা হওয়া যায় না জন্ম দিলে বাপ হওয়া যায় না বাম্মা হতে গেলে অনেক রেসপন্সিবিলিটি আছে দায় দায়িত্ব আছে তাই আপনাদের কাছে কথাগুলি টুকটুক করে তুলে ধরলাম যে কবরে যাবেন সেই যে ঘরটাতে যাবেন সেই ঘরটার নাম কবর কবর চারটে কথা বলে কয়টা চারটে কথা বলে মনে রাখবেন সব সময়ের জন্য এক নাম্বার কবর বলে আমি কবর দরজা জানালা ছাড়া ঘর আজকের বাড়ি যাবেন বাড়িতে গিয়ে দরজা জানালা বন্ধ করবেন পাকা এবং এসিটাকে বন্ধ করুন আর লাইটটাকে অফ করুন করার পরে চব্বিশ ঘন্টা থাকুন থাকার পরে বের হয়ে বুঝতে পারবেন কবর কি জিনিস তো এক নম্বর কবর বলে আমি কবর দরজা জানালা ছাড়া ঘর দুই নম্বর কবর বলে আমি কবর সাপ বিচে পোকামাকড়ের ঘর তোর সুন্দর দেহটাকে খাওয়ার জন্য আমার কাছে পর্যাপ্ত পরিমাণ সাপ বিচে পোকামাকড় প্রস্তুত মনে রাখবেন মানুষকে যখন মাটি দিয়ে চলে আসা হয় বেশি নয় আট থেকে দশ দিন পরে আপনাদের এলাকায় যখন কোনো মানুষকে কবর দেওয়া হয় নিশ্চিন্তপুরে তো কবর দেওয়া হলে আপনারা কি কোনো দিন কুড়ি দিন পর মাটি দিয়ে আসার কুড়ি দিন পরে দুটো বাঁচ তুলে দেখেছেন বলবেন একটু দেখেননি একবার দেখবেন মালটা কেমন আছে খারাপ ভাববেন না একবার দেখবেন দুটো বাঁশ সরিয়ে একবার দেখবেন কেমন আছে কুড়ি দিন পর কি পাবেন শুনে নিন এক নম্বর হলো মানুষ যখন মারা যায় গোসল দিয়ে কাপন পরিয়ে তাকে যখন মাটি দিয়ে চলে আসা হয় আট থেকে দশ দিন পর তার মাথার চুলগুলো গায়ের লোম নখগুলো খসে খসে পড়ে যায় দুই নাম্বার হলো বারো থেকে চোদ্দ দিন পর ব্রেনটা পচে গিয়ে নাক দিয়ে কান দিয়ে গড়াতে থাকে গাল দিয়ে গড়াতে থাকে আঠারো থেকে কুড়ি দিন পর পেটটা ফেটে যায় পোকায় তৈরি হয় আর পোকায় তৈরি হয় লার কি হয় জানেন দুই মাস পরে সমস্ত চামড়া মাংস পোকায় খেয়ে নেয় ছয় মাস পর হাড়গুলো শেষ হয়ে যায় ও নিশ্চিন্তপুরের যুবক ও যুবতী কোথায় গেল তোমার সুন্দর দেহ মনে রেখো মাটির দেহ মাটি হবে পুড়ে হবে ছাই এ দেহ পচা দেহ গরব কিসের ভাই বাড়ি থেকে একটু ভাববেন কথাগুলো এরপরে আসছি তিন নম্বর কবর বলছে আমি কবর কাউকে চিনি না কে মৌলানা মুক্তি পিসা মরিচা মুক্তি সাহেব কোনো সাহেবকে আমি চিনি না তারা আমল ছাড়া চার নাম্বার কবর বলে আমি কবর আমার উপরে লাইটিং করতে গেলে ফুল দিয়ে খসবু করতে গেলে আমার উপরে টাকার প্রয়োজন হয় আর আমি কবর আমার ভেতরে লাইটিং করতে গেলে আমার ভেতরে লাইটিং করতে গেলে নেক আমলের প্রয়োজন হয় মসজিদের নামে দোকান মসজিদের নামে অনেক কিছু আছে যখন বয়োজ্যেষ্ঠ লোকেরা আজ থেকে একশো বছর আগে কি পঞ্চাশ বছর আগে যখন মসজিদ তৈরি করেন পাঁচজন বুড়ো মানুষ ধরুন উদাহরণ দিচ্ছি পাঁচজন বুড়ো মানুষ মিলে মসজিদ তৈরি করেছেন তো মসজিদটা আগামী দিনে চলবে কিভাবে সেজন্য তারা বুদ্ধি করে করলেন কি পাঁচজন এক বিঘা করে জমি পাঁচ বিঘা জমি দিয়ে গেল মসজিদের নামে কাকে দেবে এখন জমিটা কে চাষ করবে তো মসজিদেরই একজন মুসল্লি তাকে বলল তুই তো গরিব তুই এক কাজ কর এই পাঁচ বিঘা জমি তুই চাষ কর আর প্রতি বছরে কিছু টাকা মসজিদে তুই দিয়ে দিবি পার্সেন্টেজ করে দিল এ করলো কি প্রথম দশ বছর দিল তিনটে বুড়ো মরে গেল তার পরের পাঁচ বছর দিল আরো দুটো বুড়ো মরে গেল তাহলে পাঁচটা বুড়ো যে দিয়েছিল পাঁচ এক বিঘে করে পাঁচ বিঘে পাঁচ মারা গেল এ করলো কি আস্তে আস্তে ওই পাঁচ বিঘা জমিটা নিজের নামে রেকর্ড করে নিল কিছু বুঝতে পারছেন আমার ওয়াজ নিজের নামে রেকর্ড করে নিল করে নিয়ে সেখানে বিন্দাস থাকে বর্তমানে মসজিদের কোনো আয় ইনকাম নেই বর্তমান কমিটি হাতে কিছুই নেই তো ধরুন আপনাদের গ্রামের একটা মোহরি ছিলেন মহুরি যে কোটে কাজ করে তো মোহনি করেছে কি এই জায়গার দেখে দেখে দাগ নাম্বার নাম্বার দেখছে যে বারুইপুরের এই গ্রামে এই গ্রামটার নাম কি নিশ্চিন্দপুর গ্রামে ছশো চৌত্রিশের দাগে পাঁচ বিঘা জমি আছে একটাই প্লট 30 এর আছে মসজিদের নামে হক ফেলিলা বর্তমানে যে রেকর্ড বের হয়েছে কার নামে ধরুন আব্দুল গফফার মোল্লার নামে ভাই যার নাম গফফার রেখে যাবেন না আমার আবার বাড়ি যেতে হবে বুঝୁ যাচ্ছেন বাস এবারে যখন তার ছেলেদের কাছে গিয়েছে মসজিদ কমিটি ভাই তোমার বাপের নামে রেকর্ড হয়েছে মসজিদের নবী তুমি ফিরিয়ে দাও কেন সে দেবে বারুইপুর নিশ্চিন্তপুর এলাকায় পাঁচ বিঘে জমির দাম এখন অনেক যেখানে দশ এক কাটার দাম দশ লাখ টাকা তাই তো তাহলে কত টাকা হচ্ছে লে খেল মারামারি শুরু হয়ে গেল এরা করলো কি ব্যাস বললো তোর মসজিদ দরকার নেই এরা কয় বাপ বেটা মিলে ঘরের পাশে একটা ছোট মসজিদ তৈরি করে নিল কিছু বুঝতে পারলেন মনে রাখবেন আল্লাহ ছাড় দেয় ছেড়ে দেয় না এ কথাটি যেন আপনার মাথায় থাকে আপনি যদি এক বেগত জায়গা কারোর যদি মেরে নেন মনে রাখবেন কেয়ামতের মাঠে সাত তাবক জমিন থেকে আপনাকে তুলে নেওয়া হবে আপনি কি ভাবছেন লাঠির বল পাটির বল আপনি জনবল দেখিয়ে আপনি কারোর কাছ থেকে আত্মসাত করে নেবেন হস্তক্ষেপ করে নেবেন এত সহজ নয় মনে রাখবেন আল্লাহ ছাড় দেয় ছেড়ে দেয় না এ কথাটি যদি আপনার মাথায় থাকে তাহলে আমার বক্তব্য আপনাদের ব্রেনে ঢুকবে চলুন পাঁচ নম্বর হলো মসজিদ কমিটি ওই লোকটা হবে ওয়ালামী একশো ইংলাল্লভ আল্লাহ ছাড়া কাউকে তারা ভয় করবে না ওই লোকটা মসজিদ কমিটি হবে আমরা সমস্যার সমাধান করতে যাই কোর্টে বারুইপুর কোর্টে থানাতে ইত্যাদিতে আল্লাহ বলছে আমারও একটা কোর্ট আছে আমার কোর্টে আয় না তোদের তৈরি কোটে গেলে টাকাও ঘোষ যাবে মান সম্মানও যাবে সময়ও যাবে আর আমার কোটে আয় তোদের কোটে হাকিম থাকে উকিল থাকে তোদের কোটে আইনের বই আছে আর আমার কোটে তোদের কোটের উকিলগুলো কালো কালো জামা গায়ে দিয়ে থাকে হয় কে ছয় ছয় কে নয় করে এরোল লাগিয়ে দিয়ে সে তার ইনকাম করে খায় আর আমার কোটে উকিলগুলো শুনবি তোদের কোটের বিচারকটা কিরকম তোদের কোটের বিচারক যতটুকু তথ্য পায় সাক্ষ্য প্রমাণ পায় তার উপরে বিচার করে ঠিক না বে ঠিক ভাই তার উপরে বিচার করে আর আল্লাহ বলছেন এই পৃথিবীতে আমি একটা কোর্ট তৈরি করেছি আমার কোটটার নাম হলো মসজিদ আর আমার কোটের হাকিমটার নাম হলো মসজিদের ইমাম আর আমার কোর্টে উকিল গুলো হলো আর আমার কোটে আইনের বইটার নাম হলো জোরে সুতরাং আমার কোটে চলে আয় আমার কোটে আয় আমার কোটে এলে তোদের বিচারটা খুব সঠিক হবে তোরা করলি কি আমার কোটে না এসে তোদের তৈরি কোটে চলে গেলি গিয়ে সমস্যাটা আরো বাড়িয়ে দিলি আমার উপরে ভরসা তোদের হারিয়ে গেল এজন্য মসজিদ কমিটি ওই লোকটা হবে ওয়ালামি একশো ইল্লাল্লাহ যে ব্যক্তি আল্লাহকে হান্ড্রেড পারসেন্ট বিশ্বাস করবে ওই লোকটা মসজিদ কমিটি হবে ওয়ালামি একশো ইল্লাল্লাহ যে ব্যক্তি আল্লাহ ছাড়া কাউকে ভয় পায় না ওই লোকটা হবে মসজিদ কমিটি আজ এই পাঁচটা গুণ বললাম বাড়িতে গিয়ে আপনারা কালকে চিন্তা করবেন যে এই পাঁচটা গুণ আমার মধ্যে আছে কি না যদি আপনার মধ্যে থাকে তাহলে আপনি মসজিদ কমিটিতে থাকবেন আর যদি আপনার মধ্যে না থাকে দয়া করে মসজিদ কমিটি থেকে ডিজাইন দিয়ে দেবেন আপনার মতো অযোগ্য অপদার্থ মসজিদটাকে নোংরা না করাই ভালো মসজিদ হলো পবিত্র স্থান আচ্ছা কথাগুলো শুনতে খারাপ লাগছে না বাবা হ্যাঁ কিছু করার নেই বাবা আমি তো বারাইপুরেরই বাসিন্দা আবার ডায়মন্ড আমার বাড়ি হ্যাঁ ওখানে থাকি বেশি এখানে থাকি কম খুব কম আসি কিছুক্ষণ থাকি একটু চা টা করে খেয়ে আবার চলে যাই তো যাই হোক বাবা আপনাদেরকে আমি কয়েক কটা কথা আপনাদের বলে যাচ্ছি কবে মরব আমি জানি না তবে যেদিন আমি মারা যাব সেদিন আপনারা শুনবেন আবদুল্লাহিল মারুব মারা গেছে এইটুকুই শুনবেন কিন্তু এই রেকর্ডিং গুলো রয়ে যাবে একটু দয়া করে কথাগুলো মনোযোগ সহকারে শোনার চেষ্টা করুন মনে রাখবেন এ জীবন শুরু হয়েছে দেড়শো টাকায় এ জীবন শেষ হবে দেড় হাজার টাকায় কি বললাম এ জীবন শুরু হয়েছে কত বললাম দেড়শো টাকায় এ জীবন শুরু হয়েছে দেড়শো টাকা এজীবন জীবন শেষ হবে দেড় হাজার টাকা আমার এক বন্ধু কলেজের প্রফেসর তো আমি এই এই বক্তব্য রাখতে গিয়েছিলাম তো আমার সামনে বসে বসে বলছে ভাই এটা কি করে হয় এজীবন জীবন শুরু হয়েছে দেড়শো টাকায় এ জীবন শেষ হবে দেড় হাজার টাকায় এটা আমি বুঝতে পারলাম না তা আমি তাকে বলেছিলাম ভাই অতগুলো মানুষের সামনে যে ভাই যেদিন মায়ের পেট থেকে আপনি এসেছিলেন সব থেকে দামি কাপড়টা কে কিনে দিয়েছিল তা বলছে আমার আব্বা তা আমি বললাম কত টাকা দাম নিয়েছিল তা বলছে কত একশো থেকে দেড়শো টাকা তা আমি বললাম কাপড়টা নিজে পড়তে পেরেছিলে বলছে না অন্যই পরিয়ে দিয়েছিল আল্লাহ বলছে দেখ নিশ্চিন্তপুরের মানুষ মায়ের পেট থেকে এলি পৃথিবীর প্রথম কাপড় যেটা তুই নিজে পড়তে পারলি না অন্যই তোকে পরিয়ে দিল দাম হলো তার দেড়শো টাকা আর জীবনের শেষ কাপড় জীবনের শেষ কাপড় নাম হলো তার কাপন কাপন যার দাম দেড় তুই নিজে পড়তে পারবি না অন্যই তোকে পরিয়ে দেবে তাহলে কি দাঁড়ালো জীবন শুরু হলো দেড়শো টাকায় এ জীবন শেষ হবে তোর দেড় হাজার টাকায় আর বাকি যা হাত পা চোখ কান নাক মুখ দিয়ে ব্রেন বুদ্ধি দিয়ে যা গাড়ি বাড়ি বিল্ডিং লোকের চিটিংবাজি করেছিস কত লোকের টাকা মেরে দিয়েছিস হ্যাঁ কত যা করেছিস মনে রাখিস সব বেকার ওই গীতার সারাংশ হয়ে গেছে গীতার সারাংশটা কি জানেন যা হয়েছে তা ভালোই হয়েছে যা হচ্ছে তা ভালোই হচ্ছে যা হবে তা ভালোই হবে কি হারিয়েছে তোমাদের কাঞ্চ কি হারিয়েছে কাঞ্চ ছেলে মারা গেছে কাঞ্চ ভাই বোন মারা গেছে কাঞ্চ স্ত্রী মারা গেছে কাঞ্চ স্বামীর সঙ্গে ঝামেলা হয়েছে কাঞ্চ স্ত্রীর সঙ্গে মনোমালিন্য হয়েছে কাঞ্চ মনে রেখো যা নিয়েছো এই পৃথিবী থেকেই নিয়েছো চাকরি চলে গেছে কাঞ্চ এই 16 সালের ষোলো সালের প্যানেলটা বাদের জন্য কত কি হচ্ছে এখন না অনেকে টেনশনই আছে যাই হোক চাকরি চলে গেছে কাঞ্চ বোকা যা নিয়েছো এই পৃথিবী থেকেই নিয়েছো যা দিয়েছ এই পৃথিবীতেই দিয়েছ মনে রেখো আজকের যেটা তোমার আছে গতকাল সেটা অন্যের ছিল আজ তোমার আছে আজকের তুমি মারা যাও আগামী কাল সেটা অন্যের হয়ে যাবে এজন্য বাড়িতে গিয়ে এই কথাগুলো একটু মূল্যায়ন করবেন আপনাদেরকে আমি অনুরোধ করছি চলো আরো কয়েক কটা কথা আপনাদের বলি বসে আছেন কালকের যদি মারা যান কোথায় যাবেন বলুন না রে ভাই কবরে মানে চেয়ারের নিচে রেখে আসা হবে আপনাকে বেশি দিন রাখাও হবে না পৃথিবীতে কারণ নবীজি বলেছেন তিনটে কাজ তোমরা দেরি করো না তাড়াতাড়ি করবে এক নাম্বার নামাজের ওয়াক্ত হলে ওয়াক্তের ভিতরে নামাজটা পড়ে নেবে দুই নাম্বার কেউ যদি মারা যায় তাড়াতাড়ি তাকে দাফন করে দেবে তিন নাম্বার